নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে। নির্বাচনী ইশতেহার আনুষ্ঠানিকভাবে প্রচার না করলেও দলগুলো, প্রধান দুটো দল বিএনপি এবং Jamaat, তারা ইতিমধ্যেই জানান দিতে শুরু করেছে যে ভোটারদের কাছে তাদের প্রধান অঙ্গীকারগুলো কি, জিতলে ভোটাররা তাদের কাছ থেকে আসলে কি পাবেন। কিন্তু এসব অঙ্গীকার ভোটারদের কাছে কতটা লোভনীয়, কতটা আকর্ষণীয় হতে পারে, তাদের চাওয়া পাওয়ার সাথে এই দলগুলোর অঙ্গীকারগুলোর কতটা মিল বা অমিল রয়েছে, এই নিয়ে NewzyChat-এর আজকের আয়োজনে কাটাছেড়া করার চেষ্টা করব। আমার সাথে আছেন ডক্টর তৌফিক এম হক, রাজনীতির অধ্যাপক, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। ডক্টর হক, আপনাকে আরো একবার ধন্যবাদ NewzyChat-কে সময় দেওয়ার জন্য। প্রথমেই আপনার কাছে প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে এই যে দলগুলো ইলেকশন আসলেই বিভিন্ন অঙ্গীকার করে ভোটারদের কাছে, বিশেষ করে সুইং ভোটারদেরকে দলে টানার জন্য তারা এটা করে, এখন এই যে প্রতিশ্রুতিগুলো তারা দেয় নির্বাচনের আগে, এগুলোর উপরে মানুষ আসলে কতটা ভরসা করে এবং তাদের ভোটিং বিহেভিয়ারের উপরে এগুলোর আসলে কতটুকু ইম্প্যাক্ট পড়ে?
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাকে আবার আমন্ত্রণ জানানোর জন্য। আমার মনে হয় আপনি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে পলিটিক্যাল পার্টির ইলেকশন ম্যানিফেস্টো বা তাদের যে অঙ্গীকার নির্বাচনের সময়, নির্বাচনের আগে যে তারা জনগণের জন্য দেয়, সেটা আসলে মানে এটা মানুষের ভোটিং বিহেভিয়ারকে ইনফ্লুয়েন্স করে কিনা এইটা আমরা খুব বেশি আমাদের কাছে এই মুহূর্তে তথ্য উপাত্ত নেই আর কি। আমরা যদি আগের নির্বাচনগুলো দেখি বাংলাদেশে, আহ উন্নয়নশীল দেশ হিসাবে আমরা যদি তুলনা করি অন্যান্য জায়গাতে, একই চিত্র দেখবো যে মানুষ খুব যে এটাকে গুরুত্ব সহকারে নিয়ে শুধুমাত্র এটার উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত নেয়, এরকম উদাহরণ খুব বেশি দেশে নাই। উন্নত দেশগুলোতে আছে, বাট উন্নয়নশীল দেশগুলোতে এটাকে ধরে নেওয়া হয় যে একটা কথামালার রাজনীতি বা বলতে হবে, মানুষ অনেক কমিটমেন্ট করে এবং এই কমিটমেন্ট গুলোকে নিয়ে যে আপনি চায়ের দোকানে অনেক আড্ডা দেখতে পাবেন, ঘরের মধ্যে বা ছেলে বাবার সাথে আলাপ করছে যে আচ্ছা এই দল এটা বলেছে, এটা ঠিক আছে কিনা, এটা এরকম আমার মনে হয় না যে আমাদের দেশে বা পার্শ্ববর্তী দেশগুলোতে ঘটে। কিন্তু এটা দেওয়া লাগে, এটা কোনো না কোনো একটা গুরুত্ব আছে, মানে এটাকে না দিলে আবার না ধরে আগানো যায় না। কিন্তু এটা খুব বড় ধরনের ভোটিং বিহেভিয়ারের একটা ইম্প্যাক্ট আছে বলে আমার মনে হয় না, মানে আমাদের অতীতের নির্বাচন।
তার মানে কি আপনি বলতে চাইছেন, তার মানে কি আপনি বলতে চাইছেন যে এই যে পলিসি ডিবেট গুলা, এগুলোর কোনো অর্থ নেই বাংলাদেশের নির্বাচনের জন্য?
এটার অর্থ আছে, অর্থ আছে। ধরেন আমরা যারা শহরে বাস করি, আমরা যারা শিক্ষিত, আমরা যারা রাষ্ট্র, সমাজ, সংসার এবং আপনার সবকিছু নিয়ে একটু বড় আকারে চিন্তা ভাবনা করি, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ এবং তাদেরকে অ্যাড্রেস করাটাও জরুরি আর কি। যারা যারা ওপিনিয়ন মেকার, আপনি সেটা সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, শিক্ষক বলেন, ছাত্ররা বলেন, তাদের জন্য এটা আসলে অ্যাড্রেস করা হয় যে আমরা একটা পলিসি দিচ্ছি, কিন্তু একটা গ্রামের কৃষক বা শ্রমিক বা যে গৃহবধূ আপনার গ্রাম থেকে ভোট দিবে, আমার কাছে মনে হয় না যে এটা তাদের কাছে পৌঁছায় ঠিক মতো, অথবা তাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার কাছে মনে হয়।
হুম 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 হুম। কিন্তু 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 এখন পর্যন্ত আমরা এই দুটো দলের কাছ থেকে যে অঙ্গীকারগুলোর কথা শুনছি, বিশেষ করে বিএনপির কাছে আমার যেটা মনে হচ্ছে তাদের তাদের মেসেজগুলো তারা দিতে চাচ্ছে, কিন্তু আপনি যেটা বলছিলেন গ্রামের মানুষকে কেন্দ্র করে, যেমন পরশু দিন বিএনপি, পরশুদিন বলতে আমি মঙ্গলবারের কথা বলছি, তারা মানে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আহ, কিছু বিদেশিদের ডেকে, বিদেশি বিভিন্ন এম্বাসির লোকজনকে ডেকেছেন, অন্যান্যরাও ছিলেন সেখানে, এবং ডেকে তাদের যে প্রধান আটটা তারা বলছেন যে প্রায়োরিটিস, তারা যদি জেতেন তাহলে কোন দিকে তাদের প্রায়োরিটি হবে সেগুলো যা তারা আনভেল করেছেন, প্রকাশ করেছেন। তার ভিতরে আমি দেখছি এক নম্বর যেটা Tarique Rahman নিজেও বেশ কিছুদিন ধরে বলছেন, ফ্যামিলি কার্ড। তারা প্রত্যেকটা ফ্যামিলিকে আহ আড়াই হাজার টাকা করে মাসে ক্যাশে অথবা কাইন্ডে তারা দেবেন, এবং সেগুলো পাবে, সেই কার্ডগুলোর মানে মালিক হবে মহিলারা। আহ, দ্বিতীয় হচ্ছে যে ফার্মার কার্ড, যে কৃষকরা ওই কার্ডের মাধ্যমে সস্তায় আপনার ন্যায্য দামে সার পাবেন, বীজ পাবেন, ইত্যাদি ইত্যাদি, পেস্টিসাইড পাবেন। আহ, তো এইগুলো তো এবং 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 আরো আরো হচ্ছে যে এক লক্ষ নতুন হেলথ ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে, তারা এই মানুষের দরজায় দরজায় যাবে এবং একজন শিশুর জন্ম থেকে শুরু করে একটা বয়স পর্যন্ত তারা রেগুলার তারা চিকিৎসা করবে। আহ, অথবা আহ, গরিব মানুষের যদি রোগ শোক হয়, বড় কঠিন রোগ হয়, তাহলে সস্তায় চিকিৎসা যাতে তারা পেতে পারে তার ব্যবস্থা করা হবে, ইত্যাদি ইত্যাদি। এবং বোঝাই যাচ্ছে যে এটা গ্রামের এবং দরিদ্রদের টার্গেট করে তিনি এসব কথা, তারা এসব কথা বলছেন বিএনপি। তো আহ, এগুলো মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে ভোটারদের কাছে বলে মনে হয়?
না, আমি মনে করি আপনার এই বিষয়টা বিশেষ করে ধরেন ফ্যামিলি কার্ডের বিষয়টা এবং ওনারা যে আপনার একটা কৃষকের জন্য একটা কৃষক কার্ডের কথা বলেছেন, এটা বাংলাদেশে নতুন, এটা এবং নতুন কোনো বিষয় আসলে এটা মানুষের কাছে আপনার একটা কার্যকরী ব্যবস্থা হিসেবে যেতে পারে। এখন ওনারা এটাকে কতটা গ্রাসরুট পর্যায়ে পৌঁছাতে পারছেন, ওনারা কতটা ব্যাপকভাবে মানুষের কাছে এটাকে একটা ইস্যু করছেন যে আমরা এটা দিচ্ছি, অন্যরা দিচ্ছে না, এবং এটার কারণে আপনি আমাকে ভোট দিবেন বা দিবেন না, এই সিদ্ধান্ত সেটার উপর নির্ভর করে। এটা বলার উপরে অনেক কিছু নির্ভর করে না। আরেকটা হচ্ছে যে সোশ্যাল সেফটি নেটের যে আপনার বিষয়টা, আপনি দেখবেন যে এটা টার্গেটেড মানে অডিয়েন্সের কাছে গেলে, আপনার পিপলের কাছে গেলে এটা বেশি কার্যকরী হয়। একটা জেনারেল, যেমন আমি আপনার পশ্চিমবঙ্গের উদাহরণটা আপনাকে দিব। আপনি দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনে জিতে আসার একটা বড় কারণ হচ্ছে কন্যাশ্রী প্রজেক্ট, যেটা মেয়েদের জন্য, মহিলাদের জন্য উনি করেছেন, চোদ্দ থেকে বিশ বছর বয়সী এবং মেয়েদের বিয়ের জন্য একটা, এই যে টার্গেটেড, যে স্পেসিফিক্যালি বয়স অনুযায়ী টার্গেটেড কার কাছে যাবে, এগুলো স্পেসিফিক থাকা, তখন মানুষ এগুলোকে সিরিয়াসলি এ করে। আমি একটা জেনারেল পলিসি নিলাম যে আমি সবাইকে একটা কার্ড দিব অথবা আমি একটা কৃষক কার্ড দিব, এটাকে আরো স্পেসিফাই করার ব্যাপার আছে, তাহলে মানুষ এটাকে সিরিয়াসলি নিবে। আর তাছাড়া ধরেন এই ধরনের এই ধরনের কথা কিন্তু আগেও হয়েছে। যেমন আমি আবার পুরানো উদাহরণে যাই, দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগের আহ, বড় একটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল দশ টাকা কেজিতে চাল খাওয়াবে। এটাকে কত লোক সিরিয়াসলি ছিল আমি শিওর না, কিন্তু এটা বলার কারণে কিন্তু পরবর্তীতে তাকে অনেক রকম সমস্যায় পড়তে হয়েছে। তো এই যে আপনার অনেক বড় বড় পরিকল্পনাগুলো দেওয়া, এটা দেওয়াটা একটা বিষয়, কিন্তু সেটাকে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন এবং সেটা মানুষ বিশ্বাস করছে কিনা।
আরো একটা বিষয় যে এই এই এগুলো এগুলো যদি আপনি বিশ্লেষণ করেন এবং একটা লাইনে বলতে চান, তার মানে হচ্ছে যে দরিদ্র মানুষের কাছে, গ্রামীণ দরিদ্র মানুষের হাতে কিছু পয়সা দেওয়া, মূল কথা তো তাই, একটা সোশ্যাল সেফটি নেট আর কি, যে কৃষকদের হাতে কিছু পয়সা দেওয়া, আহ পরিবারের হাতে কিছু পয়সা দেওয়া। তো এইগুলো তো বিভিন্ন ফর্মে আমরা বহুদিন ধরে বাংলাদেশের ভিতরে দেখছি, তাই না? এটা নতুন তো কিছু না, একটা একটা প্যাকেজিং করা, নতুন একটা প্যাকেজিং করা।
জি, আমাদের ভিজিপি, ভিজিবি, ভিজিডি ছিল, ভিজিডি আছে, ভিজিএফ কার্ড আছে, আমাদের একটা দুর্যোগের সময় দুর্যোগের বিষয়ে একটা কার্ড আসে বা কিছু গম আসে, সাহায্য আসে, এটা আছে তো অলরেডি আছে। কিন্তু এটার মূল সমস্যাটা কি, মানুষ কেন রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করতে পারে না, যে সবচেয়ে উপযুক্ত যে ব্যক্তি, গরিব মানুষটি বা গরিব মহিলা, তার কাছে এটা পৌঁছাবে কিনা সেটা গত তিরিশ চল্লিশ বছরে এটা নিশ্চিত হয়নি। এই বিভিন্ন রকমের সোশ্যাল সেফটি নেট হয়তো আরে আগের সরকারও করেছে, কিন্তু এটা ডিস্ট্রিবিউশন এবং অ্যাক্সেসিবিলিটিটা, রাইট কাইন্ড অফ টার্গেটিংটা আপনার হয়নি। যারা দলীয়ভাবে সম্পৃক্ত, যাদের ক্ষমতা আছে, তারা এগুলো নিয়ে গেছে। তো সেই জায়গায় মানুষ বিশ্বাস করবে কেন? এটাকে দলগুলোকে প্রকাশ্যে আনতে হবে যে এবারে কার্ডের ডিস্ট্রিবিউশনটা কেন ন্যায্যতার ভিত্তিতে হবে, যার পাওয়ার দরকার সে সত্যি সত্যি পাবে, আর যার পাওয়ার দরকার নাই সে পাবে না।
সে পাবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন, সেটা হচ্ছে আমরা বিদেশে যেটা দেখি, আমি ব্রিটেনের কথা বলতে পারি বা সমস্ত পশ্চিমা দেশে ইলেকশনের আগে এই ধরনের প্রতিশ্রুতি তারা দেয়, এবং যখনই কোনো প্রতিশ্রুতি দেয়, সেটা ট্যাক্স কমানো হোক বা অন্যান্য জায়গায় বিনিয়োগ বাড়ানো হোক, তারা কিন্তু সাথে সাথে সেই রাজনৈতিক দলগুলো তারা একটা বাজেট দেয় যে এর জন্য আমাদের এই খরচ হবে এবং এই খরচটা আমরা এখান থেকে তুলে আনবো। এখন আমি সাড়ে চার কোটি পরিবারকে আড়াই হাজার টাকা করে মাসে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এক কোটি নতুন চাকরি সংস্থান কথা বলছি, ইত্যাদি ইত্যাদি বলছি, আমি কৃষকদের কার্ড দেওয়ার কথা বলছি, কিন্তু এর জন্য কত খরচ হবে এবং এই টাকাটা কোথা থেকে আসবে তার কোনো ব্যাখ্যা নেই। এটা কি বিশ্বাসযোগ্যতার একটা সমস্যা তৈরি করে কি?
অবশ্যই। আপনি এমনকি ধরেন যারা বোদ্ধা অর্থনীতিবিদ, যারা নীতি নিয়ে কাজ করে, তারাও এই কথাই বলবেন যে আপনার ডিমান্ড সাইডের আপনি অ্যাড্রেস করছেন যে আমার এই ডিমান্ডগুলো আছে, আমার এগুলো দরকার, কিন্তু সাপ্লাইটা কোথা থেকে আসবে? আপনার করের হার কত হারে বাড়বে, আপনি কত টাকার বাজেট হলে, কত লক্ষ হাজার কোটি টাকার বাজেট হলে আপনি এই জিনিসগুলো করতে পারবেন, আপনার সোর্স অফ ইনকাম এগুলো নাই। এবং সেখানে বাস্তবায়নের বিষয়ও আছে, আপনার বাস্তবায়নের যোগ্যতা আছে কিনা, প্রশাসন কি এই ধরনের একটা দেশব্যাপী ব্যাপক সুরক্ষা সিস্টেম আপনার ধরেন মানে সামাজিক সুরক্ষা সিস্টেম কি বাস্তবায়ন করার জন্য সৎ এবং যোগ্যভাবে তারা প্রস্তুত কিনা আগের অভিজ্ঞতার ভিত্তিতে। তো এই প্রশ্নগুলো থাকার কারণেই বিশ্বাসযোগ্যতার প্রশ্ন আসে। যে আপনি যত বড় পরিকল্পনার কথা বলেন, আমি আপনাকে আরো দুই একটা উদাহরণ দেই, শুধু বিএনপি না, অন্যান্য দলগুলো, যেমন Jamaat বলেছে যে আপনার জিডিপি ছয় থেকে আট শতাংশ তারা স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে চায়, যেখানে আপনার ডাব্লিউএইচওরই আপনার মানে ক্রাইটেরিয়া হচ্ছে আপনি পাঁচ পার্সেন্ট করা উচিত মিনিমাম আমাদের মতো দেশে, সেখানে সে একটা উচ্চভিলাষী ছয় থেকে আট শতাংশের কথা বলছে। একটা জায়গায় দেখলাম যে তারা শিক্ষায় বিশ শতাংশ বাজেট বরাদ্দর কথা বলছে। তো এই বাজেটটা আসবে কোত্থেকে? তাহলে আপনি কোথা থেকে কমাবেন? আপনি আট শতাংশ যদি স্বাস্থ্য খাতে দেন আর বিশ শতাংশ শিক্ষা খাতে দেন, তাহলে আপনি নিশ্চয়ই অন্য কোথা থেকে এটা কমাবেন। তাহলে সেইটার কিন্তু কোনো কথা ওনারা বলছেন না।
আচ্ছা, পাশাপাশি জামাতের প্রসঙ্গে যখন টানলেন, আমি বলি যে জামাতও কিন্তু এই মঙ্গলবার তারা পাঁচ তারকা একটা হোটেলে বিদেশিদের নিয়ে এসে এই একইভাবে তারা তাদের, তারা জিতলে তারা তাদের প্রায়োরিটিস গুলো কি হবে তারা বলার চেষ্টা করেছে। আমি দেখলাম যে বিএনপি যেখানে এই পরিবারের দিকে তাকিয়েছে, ফার্মারদের কথা বলছে, Jamaat সেখানে দেখা যাচ্ছে যে ইয়াং ছেলেপেলেদের টার্গেট করেছে বলে আমার মনে হয়। তারা বলছে যে পাঁচ লক্ষ গ্রাজুয়েটকে তারা মাসে দশ হাজার টাকা করে বিনা সুদে ঋণ দেবে দু বছর পর্যন্ত অথবা চাকরি না পাওয়া পর্যন্ত। তারপরে এক এক লক্ষ, মানে এটা পাঁচ লক্ষদের দেবে তারা বেকারকে, দুই এক লক্ষ আহ ছাত্রদেরকে তারা শিক্ষার জন্য মাসে দশ হাজার টাকা করে বিনা সুদে লোন দেবে, ইত্যাদি ইত্যাদি। এখানেও কিন্তু তারা বলেন যে এই টাকা কোথা থেকে আসবে। আপনার কাছে কি মনে হয় Jamaat কেন এই ইয়াং ছেলেপেলেদেরকে টার্গেট করে এই প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, তারা হাইলাইট করছে এটা?
না, এটা আমার মনে হয় এটা বোধগম্য। কারণ Jamaat মনে করছে, আমার ধারণা যে তাদের মূল ভোটার অংশটা আমাদের ইয়াং জেনারেশনের কাছ থেকে আসবে, যেটা হয়তো তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, যেহেতু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তাদের ভালো করার ফলাফলের উপর ভিত্তি করে। সেই জন্য আপনি দেখবেন যে আমি শিক্ষার ক্ষেত্রে দেখছিলাম যে বিএনপি যেখানে প্রাথমিক শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, অষ্টম শ্রেণী থেকে বাংলা ইংরেজির পাশাপাশি তৃতীয় ভাষা বাধ্যতামূলক করার কথা বলছে, সেখানে জামাত মূলত উচ্চশিক্ষার উপরে জোর দিয়েছে এবং আপনার অনেকগুলো মহিলা কলেজকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করার কথা বলেছে। উচ্চশিক্ষায় মেয়েদের আপনার বিনামূল্যে শিক্ষা দেওয়ার কথাও তারা বলছে। তার মানে তাদের টার্গেটিং অডিয়েন্সটা হচ্ছে মূলত ইয়াং জেনারেশন, এবং সেইটার সাথে আপনি যেটা বললেন এটা রিলেট করা যায় যে তারা মানে একটা নতুন ভাবে একটা জিনিস নিয়ে এসছে যে একটা মানে বেকারদের জন্য, বেকার গ্র্যাজুয়েটদের জন্য মাসিক দশ হাজার টাকা সুদমুক্ত ঋণ দেওয়ার বিষয়, এবং এটা কিন্তু বাংলাদেশে একটু নতুন একটা বিষয়। এটা আগে আমরা ঠিক বেকার ভাতার যে কনসেপ্ট এটা বাংলাদেশে দেখিনি।
আমার কেন জানি মনে হয় এটা বেশ অ্যাপিল করবে এই কারণে যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা যদি আপনাকে বলি, আমি যখন গ্রামে যাই, আমার গ্রামে একটা জিনিস আমি বছর পর বছর ফেস করি যে কিছু মানুষ একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসে আমার কাছে আসে, আমাকে তারা হয়তো অনেক পাওয়ারফুল কেউ কিছু মনে করে যে আমি চাকরি দিতে পারি, যে আমার ছেলেটা এই মানে বিএ পাশ করেছে বা এম এ পাশ করেছে, চাকরি পাচ্ছে না, যদি একটা চাকরি দেখেন। এবং আমার তখন বারবার মনে হতো এই যে হিউজ সংখ্যক ইয়াং পিপল যাদের চাকরি সে মানে পড়াশোনা শেষে চাকরি বাকরি নাই, এনে বিশাল একটা সমস্যা। আহ, এবং আপনি দেখেন এই যে কোটা বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, যা যার কারণে এই চব্বিশের ঘটনা ঘটলো আর কি, যেটা থেকে বেরিয়ে, সেটা কিন্তু মূল কারণ হচ্ছে যে, যে মানুষ হয়তো ইয়াং ছেলেপেলেরা মনে করেছে যে যেটুকু চাকরির সুবিধা আছে সেটুকু কোটা দিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। হ্যাঁ, তো চাকরির বিষয়টা সাংঘাতিক, যেটা কিন্তু আমি বিএনপির ভেতরে ওইভাবে আমি দেখছি না যে এই বেকার ছাত্রদেরকে কি, ছাত্রছাত্রীদেরকে কি করা যেতে পারে, সেদিক দিয়ে একটা ক্লেভার মুভ নাকি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আমরা হয়তো বিএনপির আপনার পূর্ণাঙ্গ রূপরেখাটা পেলে ইলেকশন ম্যানিফেস্টো আমরা হয়তো পরিষ্কার, কিন্তু এখন পর্যন্ত এরকম ভাবে আপনি রাইটলি বলেছেন যে আমাদের পঁচিশ থেকে তিরিশ লক্ষ নতুন যুবক আপনার চাকরির বাজারে প্রতি বছর ঢোকে, তার থেকে আমাদের আমাদের স্ট্যাটিস্টিক্স হচ্ছে আট থেকে দশ বা বারো লক্ষ বিদেশে চলে যায়, যে যারা আপনার নানানভাবে আমাদের মাইগ্রেশনের সাথে রিলেটেড, কিন্তু পনেরো লক্ষ বেকার কিন্তু দেশে থাকে।
হুম, হুম,
তো তাদের যে আপনার ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এবং সেটা থেকেই আপনার চব্বিশের গণ অভ্যুত্থানের সূচনা বা সেটাকে অ্যাড্রেস করাটা একটা খুব স্মার্ট মুভ আমি মনে করি যে এই জায়গাতে। এবং এইটাকে করার মধ্যে দিয়ে আমার মনে হয় যে জামাত যেটা করার চেষ্টা করেছে যে তাদের যে সাকসেস যেখানে যেখানে হয়েছে ইয়াংদের মধ্যে, সেটাকে সে কন্টিনিউ করতে চেয়েছে।
হুম, হুম, হুম,
আরেক জায়গায় আমার মনে হচ্ছে যে নারীদের ব্যাপারটাতে আমি এখনো পর্যন্ত বিএনপির বিস্তারিত নীতিমালা নারীর ব্যাপারে দেখিনি, যদিও জামাত একটা বিতর্কিত প্রস্তাবনা দিয়েছে নারীদের কর্মঘণ্টা, কর্মজীবী নারীদের যাদের প্রয়োজন কর্মঘণ্টা কমানো, কিন্তু সেই সাথে তারা কর্মস্থলে শিশুদের রাখার ব্যবস্থা, সমান মজুরির বিষয়গুলোকে নিয়ে এসছে। তো সেখানে আমার মনে হয় তাদের ওই ভোটিং এর প্যাটার্ন এবং কোথায় তাদের ভোট বেশি সেটা তাদের মাথায় এসছে।
হুম,
আমার ধারণা বিএনপি চিন্তা করেছে যে কৃষক, এবং গ্রামের সাধারণ মানুষ হচ্ছে তার মেন টার্গেট অফ ভোটিং আর কি, যে জন্য ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ডের ব্যাপারে তারা বেশি জোর দিয়েছে। আর জামাতের জোরটা আমরা দেখতে পাচ্ছি হায়ার এডুকেশনে এবং নারীদের মধ্যে কিছুটা, এবং ইয়ুথদের আপনার যে আমরা বেকার ভাতার বিষয়টা, এবং এটা আমার মনে হয় অনেক ইয়ুথকে হয়তো আকৃষ্ট করবে যে এই ধরনের একটা ভাতা পেলে আমি কিছু করে উঠতে পারবো এক দুই বছরের মধ্যে।
আপনার কাছে কি মনে হয় যে আমরা এই প্রতিশ্রুতির মানে কথাগুলোই শুনবো আগামী কয়েক সপ্তাহ ধরে, নেতারা যখন যাবেন বিভিন্ন জায়গায় আহ বক্তৃতা দিতে এবং ক্যান্ডিডেটরা এই সমস্ত প্রচার করবে? এখন আপনার কাছে কি মনে হয়, মানে কোন অংশগুলো, মানে এই আমরা ফ্যামিলি কার্ড দেব, আমরা ফার্মার কার্ড দেব, না আমরা হচ্ছে ঋণ দেব, বিনামূল্যে ঋণ দেব ইয়াংদের, কোনটা ট্র্যাকশন বেশি হতে পারে বলে আপনার মনে হয়? হ্যাঁ,
আমি খুব নিশ্চিত না কেন, আমি প্রথমে যেটা বলেছি যে আমার মনে হয় যে আপনি ধরেন অনেক বড় বড় সমাবেশে এগুলো শুনতে ভালো লাগবে, কিন্তু যখন ওয়ান টু ওয়ান ভোটিং চাইতে যাবে আমি শিওর না যে এগুলো কি ভোটারের জন্য মূল ডিসাইডিং ফ্যাক্টর কিনা। একটা জায়গায় আমি মনে করি যে বিএনপি একটা খুব ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যে তারা একটা স্লোগান বের করতে পেরেছে এখন পর্যন্ত যে সবার আগে বাংলাদেশ, এবং এটা কিন্তু আপনি দেখতে পাবেন আগামী ছয় সাত দিনে তাদের পোস্টারে, ব্যানারে, তাদের গানে, তাদের রিলে, এগুলো সব জায়গায়। কিন্তু Jamaat এখনো পর্যন্ত ওই ধরনের একটা ক্যাচি একটা স্লোগানে এখনো নিয়ে আসতে পারেনি। আপনি জানেন দু হাজার আটের ডিজিটাল বাংলাদেশ, যেটা পরবর্তীতে আমরা সবাই জানি যে এটা একটা ফলস কমিটমেন্ট ছিল, কারণ এটা অ্যাট্রাক্ট করেছিল অনেককে যে একটা ডিজিটাল বাংলাদেশ হতে যাচ্ছে। তো এখন সবার আগে বাংলাদেশ অ্যানাদার স্লোগান যেটা অ্যাট্রাক্ট করতে পারে।
আপনি আপনি বলছেন যে এ, সবার আগে বাংলাদেশ একটা স্লোগান বিএনপি দিয়েছে, which is very clever আর কি। পাশাপাশি আমার মনে হচ্ছে অন্তত পত্রিকার একটা হেডলাইন দেখে যে ইনসাফ ডিগনিটি, এই এই ধরনের একটা স্লোগানের দিকে হয়তো Jamaat যেতে পারে। এখন কোনটা ট্রাকশন বেশি হবে বলা মুশকিল, কারণ সবার আগে বাংলাদেশটা খুবই ইমোটিভ স্লোগান। হ্যাঁ, তো স্লোগান একটা বড় বিষয় যে কোনো নির্বাচনের ক্ষেত্রে, স্লোগান একটা বড় বিষয়, কি মেসেজটা দিচ্ছে মানুষের কাছে, কোন বিষয়টা এখন ভোটারদের কাছে সবচেয়ে বড় বেশি গুরুত্ব পেতে পারে এবার নির্বাচনে?
আমার কাছে মনে হয় যে কয়েনিংটা ইম্পর্টেন্ট। আপনার কাছে হয়তো খুব ভালো একটা সমাধান আছে, ইনসাফের কথা বলি আমরা, সাম্যের কথা বলি, কিন্তু আপনি কিভাবে কয়েন করছেন এবং কয়েনিং এর কারণে মানুষ ওটাকে নিচ্ছে কিনা, দুটো শব্দের মধ্যে তিনটা শব্দের মধ্যে যে এটা একটা জনপ্রিয় স্লোগান হয়ে উঠছে কিনা সেটার উপর নির্ভর করবে Jamaat বা অন্যান্যরা যে এটাকে নিতে পারছে কিনা। আহ ভিন্ন ভিন্ন জেনারেশনের মানুষের কাছে, ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষের কাছে এবারে ভিন্ন ভিন্ন বিষয় অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারে। আমি একটা বড় ধাঁচে শুধু এক জায়গায় দেখছি না, যে হয়তো তরুণদের কাছে যেটা গুরুত্বপূর্ণ হবে সেটা হয়তো কৃষকের কাছে নাও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, মহিলাদের কাছে যেটা গুরুত্বপূর্ণ হবে সেটা একজন প্রফেশনালের কাছে নাও হতে পারে। এবং সেখানে এই দলগুলোর তাদের সবচেয়ে তাদের স্মার্টনেস বোঝা যাবে যে তারা এই আলাদা আলাদাভাবে টার্গেটিং করে মেসেজিং করতে পারছেন কিনা, যে পলিটিক্যাল কমিউনিকেশনটা তারা করতে পারছেন কিনা, অথবা তারা যদি মনে করেন একটা একটা ওয়ে অফ কমিউনিকেশন দিয়ে সবাইকে আকৃষ্ট করবেন, আমার মনে হয় সেটা এবারে কাজ করবে না।
হুম।
আমার মনে হয় যে আলাদা টার্গেটিং লাগবে, আলাদা মেসেজিং লাগবে, এবং সেই জন্য অনেক প্রস্তাবনা আছে, সেটা যখন যার কাছে প্রযোজ্য তার কাছে নিয়ে যাওয়ার উপরে নির্ভর করবে। তবে আমি সব শেষ করবো এটা বলে যে বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয়নি, আমরা জানি না যে বাংলাদেশের মানুষ কি দেখে ভোট দেয়, আমরা ভুলে গেছি। এখন এইবারে তারা কি দেখে, কি শুনে, কি বিশ্বাস করে ভোট দিবে, সেটার জন্য আমার মনে হয় আহ আপনারা যারা সাংবাদিক আছেন, যারা মাঠে যাবেন, তারা অনেকটা বুঝতে পারবেন। আমাদেরও কিছু গবেষণার বিষয় আছে, কিন্তু প্রেডিক্ট করাটা খুব ডিফিকাল্ট এবারে।
হুম। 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 না, কিন্তু টানাটানিটা হয়তো সুইং ভোটারদের নিয়ে বলা হয় যে বাংলাদেশের thirty to forty percent swing voter, মানে তারা এখনো সিদ্ধান্ত নেন না শেষ পর্যন্ত কোন দলের পক্ষে তারা ভোট দেবেন, এবং এদের নিয়েই টানাটানিটা হবে। এবং অনেকে বলেন যাদের এই মানে আপনি বলতে পারেন যে আমি দীর্ঘদিনের এই ইলেকশন ক্যাম্পেইন কভার করার পরে আমার যেটা মনে হয়েছে যে নির্বাচনের শেষ দিকে গিয়ে জোয়ার যেদিকে যায় একটা টেন্ডেন্সি থাকে মানুষ সেই দিকে চলে যায় আর কি, এই যে সুইং ভোটাররা। আহ আপনার কি মনে হয় একই ঘটনা এবারও ঘটতে পারে?
আমি আমি একমত, একমত, আমি পুরোপুরি একমত যে আপনি বাহাত্তর ঘন্টা আগে বা আপনি নব্বই ঘন্টা আগের মধ্যে আপনি দেখবেন যে একটা একটা বোঝা যায়, আমরা যারা গবেষণা করি বা আপনারা যারা সাংবাদিকতা করেন, মাঠের একটা একটা হাওয়া উঠে যায় যে এবার কোন দিকে যাচ্ছে, এবং তখন সুইং ভোটারের একটা বড় অংশ আপনার ওই অনুযায়ী ভোটিং করে। সেটা এখনো এখনো পর্যন্ত আনডিসাইডেড। আমার ধারণা আমাদের হয়তো নির্বাচনের চার দিন পাঁচ দিন আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে বোঝার জন্য, এবং সুইং ভোটাররা যেদিকে যাবেন হয়তো আপনার সেই দিকের পাল্লাটা এবারে ভারী হবে। জি
সুতরাং প্রতিশ্রুতি খুব একটা বড় বিষয় নয়, আবারও এটা প্রমাণিত হতে পারে।
জি, আমার কাছে মনে হয় না, এবং এটা আমাদের দেশের জন্য না, আপনি দেখবেন যে পৃথিবীর উন্নয়নশীল দেশগুলোতে ইলেকশন কমিটমেন্টকে কেউই সিরিয়াসলি নেন না। পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টো গুলোকে আমি শিওর যে নেতাকর্মীরাও পড়ে দেখেন না। আপনারা অনেকেই কিছু ওয়ার্ড নিয়ে নেন যেগুলো নিয়ে কথা বলতে যান, কিন্তু বাট এটা লাগে আর কি, কিন্তু এটা দিয়ে ভোটিং ডিসাইডেড হবে I don't think যে এটা আপনার একটা মেজর ইস্যু হবে।
হুম।
ডেফিনেটলি এটা কোনো না কোনো জায়গায় কিছু প্রভাব রাখবে, বাট মেজর ইস্যু হবে বলে মনে হয়।
প্রফেসর হক, আপনাকে আবারও ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই NewzyChat শেষ করছি।